দুইটা বিচি একদম ফ্রি ফ্রি ফ্রি। না।
মামা, বলো তো আজকের ম্যাচটা কে জিতবে?
ইয়ামিন, শ্রীলঙ্কা ছাড়া আবার কে?
মামা, তুমি কি শ্রীলঙ্কা সাপোর্ট করো?
আরে ইয়ামিন, আমি বাংলাদেশ সাপোর্ট করি, শ্রীলঙ্কাকে না।
তাহলে তুমি শ্রীলঙ্কার কথা বললে কেন?
ইয়ামিন, তুমি কি আগের ম্যাচ দেখো নাই?
দেখেছি মামা, ওই ম্যাচটা ছিল একটা দুর্ঘটনা মাত্র।
আরে ইয়ামিন, আমি শুধু টয়লেটে গেছিলাম হিসু করতে, এসে দেখি বাংলাদেশের 6 রানে 7টা উইকেট গেছে। এটা কোনো কথা হলো?
উফ, তোরা চুপ করবি? তোদের জ্বালায় ঠিকমতো খেলাটাও দেখতে পারতেছি না।
ইয়ামিন, এখন কি খেলা দেখার সময়? পড়াশোনা করবি কখন? এখনই পড়তে যাও, নয়তো।
ঠিক আছে মা, আর একটু খেলা দেখি না।
আর তোমাদেরও আক্কেল দেখো, বাচ্চাটাকে নিয়ে খেলা দেখো। ইয়ামিন, তুমি এখনো পড়তে বসো নাই?
আম্মু, তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
বলো শুনি তোমার গুরুত্বপূর্ণ কথা।
এই আম্মু, তোমার কাছে যে আমি 4 থেকে 5 বছর ধরে টাকা জমাচ্ছি, সেই টাকাগুলো আমাকে ফেরত দাও।
কিসের টাকা? এই, তুমি কি চাকরি করো নাকি যে মাসে মাসে আমার কাছে টাকা জমা দাও?
আচ্ছা আম্মু, আমি গত 4-5 বছরে যে সালামিগুলো পাইছিলাম, তুমি তো বলছিলা আমি ছোট মানুষ, আমি সালামিগুলো হারিয়ে ফেলবো, সে কারণে আমি তোমার কাছে সালামিগুলো জমাই রাখছি। এখন আমার টাকার দরকার, তুমি আমাকে সালামিগুলো দিয়ে দাও।
বাচ্চারা যে সালামির টাকা পায় তার আসল মালিক হলো বাবা মা। তুমি তো ছোট মানুষ, যখন বড় হবা তখনই তুমি এসবের মালিক হবা।
তাহলে গত বছর আব্বু তোমাকে সালামি দিছিল, কই ওগুলো তো তুমি নানুর কাছে দাও নাই। আমি জানি না ভাবছো? ওই টাকাগুলো দিয়ে তুমি সুন্দর একটা ড্রেস কিনছিলে।
উফ, এই ছেলের সাথে কথাই পারা যায় না। আচ্ছা ঠিক আছে, তুমি টাকা দিয়ে কি করবা আমারে বলো।
এইবার ঈদে আমি একটা মুরগি কোরবানি দিব। আমাদের এলাকায় সবাই কোরবানি দিতেছে, আমি যদি কোরবানি না দেই তাহলে আমার প্রেস্টিজ থাকবে না।
ওরে, জীবনে কোনোদিন শুনছো যে কেউ মুরগি কোরবানি দিছে?
আচ্ছা আম্মু, আমি মুরগির পরিবর্তে হাঁস কোরবানি দিব।
আরে বোকা ছেলে, হাঁস মুরগি এগুলো কোনোদিন কোরবানি করা যায় না। কোরবানি করতে হয় পশু, বুঝতে পারছো?
তাহলে আমি একটা ছাগলেই কোরবানি দেব, ঠিক আছে না?
তুমি নিজেই তো একটা ছাগল, আর ছাগল কোনোদিন ছাগল কোরবানি করে?
আম্মু শুনতেছো তুমি? আমাকে কিন্তু তুমি অপমান করতেছো, আমাকে অপমান করবা না, আমার কিন্তু অপমান বোধ অনেক বেশি। আর ইয়ামিন যদি একবার রেগে যায় তাহলে ভয়ঙ্কর হয়ে যায়, তুমি তো জানোই।
আরে বোকা ছেলে, তোর কোরবানি দেওয়ার বয়স হইছে? পিচ্চি মানুষের এখন কিসের কোরবানি? যত সব ফাইজলামি কথাবার্তা। যাও এখনই হাত মুখ দিয়ে পড়তে বসো, পড়াশোনার খবর নাই, সে নাকি আবার কোরবানি দেবে। এবার পরীক্ষায় ফার্স্ট না হলে আমি তোমারে কোরবানি দেব।
আব্বু আব্বু, আজকে কিন্তু আমরা বাজারের সব থেকে বড় গরুটাই কিনবো।
ঠিক আছে ইয়ামিন, চলো আমরা বাজারের মধ্যে তো আগে যাই।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হেডাটা জঙ্গলের মতন। বগুড়ার দই হলো এবার জিগায় মোস্তাকিমের চাপ।
আব্বু ওই দিক দেখো, কিসের জানি মাইকিন হচ্ছে, চলো তো আমরা একটু দেখে আসি ওইদিকে কিসের মাইকিন হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইজানরা, এইটা হাট না, এইটা গরু এক্সপো। এই যে দেখতেছেন, এক সাইডে দেশি গরু ডিগ্রিধারী, আর এক পাশে অস্ট্রেলিয়ান গরু, তার গায়ে মাসল, তার চোখে প্রেম। তবে শুনেন ভাইজান, অফার মিস করলে জীবনেও পাবেন না। 3 লাখ টাকার গরু এখন মাত্র 2,99,000-এ। হ্যাঁ, 1,000 টাকা ছাড় দিয়া দিছি আপনার জন্য, কুরবানির জন্য। আর সবচাইতে বড় ব্যাপার, সাথে পাচ্ছেন গরুর দুইটা বিচি একদম ফ্রি ফ্রি ফ্রি। না ভাই, খাওয়ার জন্য না, স্মৃতির জন্য। বিছানার নিচে রাখেন, শো অফ দেন পাড়ায়। তাই আর দেরি না করে গরু লইয়া যান, বিচি ফ্রি পান।
ভাইজান, আপনার কাছে কি ভালো কোনো গরু হবে?
আমার কাছে এমন অনেক গরু আছে, আপনার কি এমন গরু লাগবে? আমাকে একটু বলবেন প্লিজ।
আমাদেরকে এমন একটা গরু দেখাবেন যে গরুটা বাজারে সব গরুর থেকে অনেক আলাদা।
হ্যাঁ, আমার কাছে এমন একটা গরু আছে, সেই গরুটা বাকি সব গরুর থেকে অনেক আলাদা। দেখেন, এই গরুটা হলো সেই গরুটা, আপনাদের পছন্দ হয় কিনা দেখে আমাকে বলুন।
এই গরুটা তো বাজারের বাকি সব গরুর মতোই, ওই আবার আলাদা হলো।
আরে এটা আমার শিক্ষিত গরু। আমার গরুটা বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ডিগ্রি নিয়ে এসেছে দেশে। গরুটা বিদেশি খাবার খেয়ে বড় হয়েছেন, বিদেশি খাবার ছাড়া কিছুই খেয়ে না গরুটা।
আব্বু, আমার এই গরুটা অনেক পছন্দ হয়েছে, আমরা এই গরুটাই নিব, কারণ এই গরুটা নাকি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে আর বিদেশি খাবার খেয়েও বড় হয়েছে, সে কারণে আমরা এই গরুটাই নিব।
ইয়ামিন, এই গরুটা নেওয়া যাবে না, কারণ এটা বিদেশি খাবার ছাড়া অন্য কিছু খায় না। আর আমরা বিদেশি খাবার কই পাবো? চলো অন্য কোনো গরু দেখি।
আরে কইছেন আপনারা, দাঁড়ান। আমি বলেছি আমার গরুটা বিদেশি খাবার খেয়ে বড় হয়েছে। আমি কি একবার বলেছি বাংলাদেশি খাবার খাই না আমার গরুটা?
তাহলে ঠিক আছে, আমরা এই গরুটাই নিতেছি।
হুররে, আমরা শেষ পর্যন্ত এই গরুটাই নিলাম। কি মজা, কি মজা!
ঘোড়ার দই হলো এবার দিগায় মোস্তাকিমের চাপা বার দিগায়। ঘোড়ার দই হলো এবার দিগায় মোস্তাকিমের চাপা বার দিগায়।
ইয়ামিনের বাবা যেন ইয়ামিন গরুটাকে অনেক ভালোবাসে, আদর করে, যত্ন করে। গরুটার প্রতি তার অনেক মায়া, আর গরুটা এখন তার বন্ধু হয়ে গেছে। গরুটার সাথে খেলাধুলাও করে ইয়ামিন।
আর কিছুদিন পরেই ঈদ চলে আসলো। ইয়ামিনেরা সবাই ঈদের নামাজ পড়ে আসলো। একটু পর তারা গরুটাকে কুরবানির করবে আল্লাহ তাআলার সন্তুষ্টের জন্য। আর ইয়ামিন গরুটার কাছে গিয়ে শেষবারের জন্য গরুটার সাথে কথা বলে নিল।
বন্ধু, তোমাকে আমি কোরবানি দিতে চাই না, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে কোরবানি দিতেই হচ্ছে। তোমাকে আমি যেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদের সাথেই জান্নাত প্রদান করে, আর আমরা যেন দুজনেই একসাথে জান্নাতে আজীবন বন্ধু হয়ে থাকতে পারি, এই দোয়াটাই আমি করি। তুমি ভালো থাকো বন্ধু, পরকালে আল্লাহ তাআলার কাছে আমাদের অবশ্যই দেখা হবে।
আর এভাবেই সবার প্রিয় জিনিসটা আল্লাহর হুকুমে আল্লাহর সন্তুষ্টর জন্য সবাইকে কুরবানি দিতে হয়।